খাদেম হইতো রাজি না। আবার যদি কোন মাজারের খাদেম, এটা আবার রাজি, বইয়া বইয়া খাওয়ান যায় তো, ঠিক কিনা ক? মাজারের খাদেম করলে আবার খুশি, খাদেম আসবে, আরে মুরগা টুরগা আমার কাছে দিও, আমি খাদেমের দায়িত্বে আছি। উল্টা উল্টা ভাই, সিহন কথা খুব খেয়াল দিয়ে শুনলেন, আর যেখানে যেটা কন লাগে লইয়া পড়বেন, আমার লেগে বইয়া থাকবেন না। সুবহানাল্লাহ কন, জোরে কন। না আজ হইতো না, ওয়াজ হইতো না রে, নমুনা খারাপ। মারহাবা কন, আওয়াজ দিয়া কইয়া ওয়াজে আপনারা যদি সুবহানাল্লাহ মারহাবা কন, ওয়াজটা ভালো হইব। ওই দোয়া হইতাছে তো, খাওয়াইনা ভালো হইলে না শাহিদারি করে মজা আছে, খাওয়াইনা বালা না হইলে শাহিদারের সেতুড়ি যেটি দিয়া গেছে এটি লারে সারেতে খাইতে পারে না। আপনি আবার গেছেন গুস্ত লইয়া, হ্যাঁ তা আগে টিয়ে সু ওই বইয়া বইয়া আপনার সেতুর তো না, উঠাতে উঠ অসভ্য খাইতে পারে চহমাইন উঠাতে, ঠিক নিও? খাওয়াইনা ভালো হইলে শাহিদারি করে মজা আছে, হুনুন্নারা ভালো হইলে কৌন্যার সব বালা। আপনারা যদি খাইতেন পারেন শাহিদারটা খারাপ না। আমরা ফার্সিলিটি করে শাহিদারি করি না, আমরা সবখানে ডাব্বা দিয়ে দিই, নিজের ফুতের বেলা যেরকম বাতিজার বেলা হইল, ঠিক নিও? মার হাবা কন, আওয়াজ কি ওখান থেকে কমবো না বাড়বো? মুসলমানের স্পিরিট চেতনা কি কমে না বাড়ে? তারে জিগাও না কমে না বাড়ে, হাতে তো খুঁটটা খাইতে জীবন গেল তার, যে আঙ্গুল খুঁড়তো আইসে হেন। আচ্ছা আবার কন সুবহানাল্লাহ। আরে তুই বারে ক ক সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এখন হযরত কথা মনে আছে নি? ও কয় যে প্রেসিডেন্টও নাই, প্রধানমন্ত্রীও নাই, আমরা যাবার এবার খা দেন। ও খা দে, কয় আচ্ছা মাশাল্লাহ। এবারে গল্প, এবারে যে রাজপ্রাসাদ, বড় বড় বিল্ডিং উঁচা, উপরে ফেলছাই তোলে যে টুপি ফুটে যায়, এরকম বিল্ডিংওয়ালা এবার থাকে যে এটা আর কি রাজপ্রাসাদ বঙ্গভবন, আমরা দেশে যেমন গণভবন বঙ্গভবন, কইতেছে এরকম বিল্ডিং নাই। কয় কি কয় উমরে যে ঘুমায়, কয় ধর তোরা তাই জিগাই দিয়ে না যে উমরের ঘর কোনটা, তো আমি কই দিতাম পারি কি তা বঙ্গভবন গণভবন এখন লই আইছে এখন ঘরটা কোনটা জিগাইলে আমি কইতাম পারি না। কহ ভাই ঘরটা এত জিগাইতাম, এটা একটু ঘুরাইয়া রাজপ্রাসাদ কইতাম আর কি। কয় আমরা রুমরে যেই ঘরটা ঘুমায়, উই যে ঘরটা দেখো যে এটাই ঘর, বিদেশি মেহমান তাকাইয়া দেখে মাটির ওয়াল করা, খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর। সাফিতলার চেয়ারম্যান এবারা, মুরাদনগরের এমপি, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমেরিকার জো বাইডেন, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট।
ঘর কি আর মাটির ঘর, ছাউনি কিসের? কি বুঝছেন এটা? কি বুঝছেন? খেজুর পাতার ছাউনি দেওয়া মাটির ঘর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিদেশি মেহমান কয় এটা তোমারে ঘুমা কহ, স্পেশাল ফোর্স সিকিউরিটি গার্ড তারা কো? কয় কোন তারার কথা কও? আরে ওই যে আগে দিয়ে বাসি হুইসেল দিয়ে ফু ফু ফ্যাঁ ফু করে যাইয়া করে আওয়াজ শুনে যে ছুটতে পারেছিলেন দিয়া লয় ওমাগো কইয়া হেডি কো? কয় কোন ডেডি? কয় বডি গার্ড। কয় বেড়া মুহে দিয়া যাইয়ে তা কো, মনটা যা ধরে তাই কও বেড়া। উমর রে বডি গার্ড, তুমি কি এটা হেসকে বেড়া মনে করছো? উমর রে পাহারা দিবে কলজেওয়ালা বেড়ায় মক্কা মদিনা হইছে, উমরকে পাহারা দেবে এমন।